জায়গায় জায়গায় হেড অফিস কন, সিআইডির অফিস কন, আমি যেই বাসায় কাজ করি ইনি আর্মির মেজর স্যার। তা আমার বাইরে কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় যেসব জায়গায় আমি জীবনে গেছি না, সব জায়গার মধ্যে আমার বাইরে খুঁজতে আমার বাপেরে নিয়ে সব হইছি। এখন ধরেন আমার যে বিষয়টা, আমার বাইরে যেন এই ডিবির লোকে আমি যতটুকু শুনছি মানুষের ভিতরে, যেই ছেলেটা গ্যাঞ্জাম করছে স্যারেরা চিনে না অবশ্যই, এই স্যারের হাতে কলারে এবার হাত ধরে নিয়ে স্যারের নিয়ে বুঝানির চেষ্টা করছে, সে কিন্তু এবার জোর জবরদস্তি করছে না এই ডিবি এফআই এর সাথে, যতটুকু আমি মানুষের মধ্যে শুনলাম। আর যেই বিষয়টা এটা ধরেন আমি এখনও বলতাছি, এটা আমার ভাইয়ের প্রতি এটা একটা তো একটা ছোট্ট একটা বিষয়, যতটুকু আমি বুঝছি এটা অনেক প্ল্যান করে মুড়ি তো সবসময় রাখিন চেটির ভিতরে তো আমার ভাই সবসময় যায় গিয়ে আড্ডা সাড্ডা মারে বন্ধুরার সাথে, কিন্তু যেদিন গা শেখ হাসিনার পতন হবে এই জিনিসটা কিন্তু আমার ভাইয়ের আমার ভাইয়ের যে এই জায়গার মধ্যে পরিকল্পনার ভিতরে ধরেন এই কাজটা করছে যে লোকেরা, তারার মুখে আমি কিছু কিছু সত্য কথা কিন্তু ঘুরাতে হয় না, সত্য কথা কিন্তু তাড়াতাড়ি আইসা পড়ে। আমার ভাইয়ের যতটুকু সম্ভব আমি এই রাজনীতির কারণেই কিন্তু আমার ভাইয়ের খুন হচ্ছে, যে কোনো জায়গার মধ্যে এই লোকটার দিয়ে যে কোনো রাজনীতির বিষয়ে আমার ভাইয়ে আজকে গায়েব। আপনারা যদি কাছে কিছু বললে তাই আমি এই বিষয়টা কিন্তু আসলেই ঠিক না। তার যে দ্বন্দ্বটা আমার ভাই কিন্তু দ্বন্দ্ব করছে না, তারে এবার কলারে দইরে নিয়ে স্যার দোকানে বলতাছে, স্যার কি আসল বিষয় কি হয়েছে, আপনি তারে কেন মারলেন? আমার ভাই কিন্তু কেমন লোক না, আমার মাটা মারা যাওয়ার পর তাই প্রতি আমার ভাইয়ের নামে আপনারা গিয়ে তথ্য গিয়ে লইতে পারবেন এলাকার মধ্যে, আমার ভাইয়ের কোনো খারাপ রিপোর্ট আপনারা পাবেন না আশা করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মানে আপনি আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি এটা বোঝাতে চাচ্ছেন যে তাকে এই এই যে এই যে সমস্যাটা হয়েছে এই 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 কারণে ধরে নিয়ে যায়, তারপরে এলাকায় বা বিরোধী যে রাজনৈতিক দল আছে বা সরকার দলের রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, এরা কেউ তথ্য দিয়ে দিয়েছে যে সে বিএনপির সাথে সংযুক্ত বা
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, মানে এমনটা
সে অনেক মামলার
হ্যাঁ
বোঝাতে চাচ্ছি।
আসামি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার,
অনেক মামলার আসামি, আপনি এটা বোঝাতে চাচ্ছেন?
এটাই ঠিক, এটাই ঠিক।
আমি
হ্যাঁ
আপনার কথাটা আমরা স্পষ্ট নয়, জন্য
কারেক্ট কারেক্ট কারেক্ট।
আমি যখন
হ্যাঁ
আমরা বললাম।
ওনারা
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ, আশা
ছিল তখন আমি এখানে
মানে তো জি জি জি
করি বুঝতে পেরেছি আপনার কথা।
এসেছিলাম কথা বলার জন্য,
জি
এবার ক্লিয়ার হলো।
কিন্তু আমার কাছে
ধরেন
পরিষ্কার হলো,
মনে হলো যে এখন আমার কথা বলাটা উচিত না, তা হলে ওনারা এই কথাগুলোই বারবার বলতে চাচ্ছিল,
মানে গুছায় বলতে পারেনি, বুঝতে পারছি, আমরা আশা করি বুঝতে পারছি ওনার বক্তব্য,
হ্যাঁ,
মানে এই কথাগুলো ওনারা বলতে চাচ্ছে কিন্তু বলতে পারতেছে
মানে বলতে পারছে না, বারবার আটকা যেতেছে।
বলতে পারতেছে না।
হ্যাঁ
ক্লিয়ার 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 হলো এখন।
হ্যাঁ, মানে সহজ সরল মানুষ তো গ্রামে।
না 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 এটা
মানে ওরা গ্রামের মানুষ, কর্ম করে খায়, কাজ করে খায়, তো আসলে কথাগুলো ক্লিয়ার করতে পারছে না।
এই ভাই, আমি আর একটু আসছিলাম একটু তথ্য চাই। থানায় কি কোনো অভিযোগ দেওয়া হয়েছে?
না, এটা রাজনীতির বিষয়।
হ্যাঁ, থানায় জিডি করা আছে,
হ্যাঁ, জিডি করা হয়েছে।
কোনো কপি আছে?
জিডির কপি আছে।
এই জিডির কপিটা একটু ই করে দাও।